যে আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, ঘুম ভাঙতেই যতদিন পর্যন্ত হাওয়া সৃষ্টি হয়নি ততদিন পর্যন্ত যেন মনটা কেমন থাকতো, হ্যাঁ, যেমন এটা অশান্তি। যারা বিবাহ করে বিদেশে এসছেন, হঠাৎ করে 1 মাস 2 মাস থেকে তাদের মনটা যেমন থাকে, জানা আছে না নেই? যারা বিয়ে করে এসছেন তারা ঠিকই জানে, আর যারা এখনো বিয়ে করেনি ওরা বুঝেননি যে মজাই লাগছে, 5 বছর 7 বছর হয়েছে কোনো ব্যাপারই না। কিন্তু নতুন বিয়ে করে 2-3 মাস থেকেই তারপরে চলে এসছেন, অথবা বিয়ে করেছেন এখনো মানে ওইরকম থাকার সুযোগ পাননি, তাদের যে কেমন দিন কাটছে রাত কাটছে ওরা বুঝতে পারছে। তো আদম আলাইহিস সালাম ওইরকম অবস্থা, মানুষের প্রকৃতি একটা আছে, হ্যাঁ, তার শারীরিক চাহিদা, সুতরাং কোনো শান্তি যেন নেই জীবনে, এটা শুষ্ক জীবন, অশান্তির জীবন। ওই সময় ঘুম ভাঙতে দেখছেন হাওয়া তার পাশে, দেখে মুচকি হাসি দিয়েছে, স্বাভাবিক, সুবহানাল্লাহ, মানুষের প্রকৃতি, হ্যাঁ, স্ত্রীকে দেখলেই মুচকি হাসি, যদি সত্যি আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে। আল্লাহ বলছেন।